আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আমি মোহাম্মদ রনি আহমেদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদ মোবারক এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমরা আছি ঈদগাহে। এটি নূরপুর সোনালপাড়া আমাদের গ্রামের, রাজশাহী জেলার বাগমারা থানার তাহেরপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে আমাদের গ্রাম। ঈদগাহটি নতুন ভাবে করা হয়েছে গত বছর। তো এই গ্রামের এক পাড়ার লোকজন এই ঈদগাহে আমরা সবাই নামাজ পড়ি। আমাদের গ্রামটি অনেক বড়, পাশে আরো ঈদগাহ আছে, তারা সে নিজ নিজ ঈদগাহে নামাজ আদায় করে। দেখতে পাচ্ছেন সবাই সুন্দরভাবে বসে থেকে বক্তব্য শুনছে। নামাজ আদায়ের পূর্ব মুহূর্তে খুতবার সময় সবাই বসে আছে। সুন্দর একটি পরিবেশ এবং প্রচুর পরিমাণে বাতাস ছিল আমাদের ঈদগাহে। ফাঁকা জায়গায় হয়, বাতাসের কোনো কমতি ছিল না। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।